একবারে বাবাদের মতন ঝুলছে দেখ। না কাকা মারো না, মারো না।
ও মা গো,
ওই দাঁড়া তামিন, দেখ লেবুগুলো কি সুন্দর টস টস করছে, একবারে বাবাদের মতন ঝুলছে দেখ।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি। এ শুন, এটা তোর বাপের গাছ না, তা আবার একটা মাতালের গাছ। তোকে যদি গাছ আলাদ দেখতে পাই তো বসাবে। আচ্ছা বাবু।
আরে তা আবার লেবুর বাপ দাদা হয় নাকি রে? লেবু গাছে লেবু আছে মানে সবার জন্য ফ্রি। আজকে লেবু বসাবো, তোর দ্বারা তো হবে না, আমি দেখছি।
এই শালা Kada, এটা মাতাল আসছে।
কোন শালারে আমার কাছে লেবু চুরি করছিস? তোদেরকে ধরতে হলে তোদের হাত কেটে রেখে দেবো। দাঁড়া শালা তোরা।
না কাকা মারো না, মারো না, না কাকা, না কাকা আমাকে মারো না, আমি লেবু গাছে গন্ধ শুনতে উঠেছিলাম।
তুই লেবু আছে, ওই লেবুর গন্ধ শুনছিলে না লেবু বাড়ছিলি? এখানে লেবু বেরিয়ে। ও মা গো, আমাকে মেরে ফেললো রে। তোরা কে কোথায় আছিস? আমাকে বাঁচা রে, আমাকে মাইরে ফেললো রে। শালা তুই আমাকে ধাক্কা মারলি, দাঁড়া শালা আমি তোকে দেখছি।
কই রে রেশমা, এক গিলাস পানি দে রে, খুব গরম লেগেছে।
দাঁড়াও নিয়ে আসছি।
তো সেই ব্যারেল ছেলে কই রে? আজ আমার জন্য সারাদিন মাঠে খাবার নিয়ে যায়নি, আমি সকাল থেকে না খাই বসে আছি।
তুমি দেখো গা, তোমার বেড়াল ছেলে কোথায় গেছে আমি জানি না।
ও বাপ গো, মা গো, আমি আজকে শেষ।
এই তুই কাঁদছি কেন, তোর কি হয়েছে?
আমি লেবু চুরি করতে উঠেছিল বলে আমাকে মারলো মাতাল।
হারামজাদা, তুই আবার লেবু চুরি করছিস? তোকে কতবার বলেছি তুই গরুর মতন খা, তাও চুরি করিসনি।
আব্বা তুমি বিশ্বাস করো আমি লেবু চুরি করতে যাইনি, লেবু আমাকে ডাকছিল।
এত পাকা মিথ্যে কথা। দাঁড়া তো শালার ছেলে, তোকে চুরি করা দেখছি।
ওয়াল্লা গো, কি হলো গো, সব শেষ হয়ে গেল গো। তোমরা সব আসো গো, যুদ্ধ শুরু হয়ে গেছে গো। তোমরা আসো গো, সব শেষ হয়ে গেল গো, মারলো আসো গো।
এই কি হয়েছে রে, আবার কাহিনী শুরু করছিস নাকি?
আর বলেন না ভাই, লেবুর জন্য বাড়িতে যুদ্ধ শুরু হয়ে গেছে।
তোদের বাড়িতে তো দেখছি লেবু অ্যান্ড কোম্পানি লিমিটেড হয়ে গেছে।
এই শালা চোর আমার কাছে লেবু চুরি করতে গেছিল।
না, আমি লেবুর গন্ধ শুনতে গেছিল।
আমি না দেখলে তাই আমার কাছে ফাঁকা করে দিত।
আজ লেবু চুরি করতুক না, সব লেবু ফ্রিতে দিয়ে দিত, তুমি দেখে নিলা তাই।
চুপ কর হারামজাদা, আবার নেতা সাজার ভান করছিস। তোর চুরি করার কারণে আমাকে লোকের কাছে কথা শুনতে হচ্ছে।
এই দাঁড়াও, এই লাও লেবু, তোমরা মারামারি করে হাঁপিয়ে গেছো, তাই তোমাদেরকে ফ্রিতে দিন।
রে লেবু আগে যদি পাতু তাহলে তো কান্নার মারামারি করতে হতো।